আল্লামা শেখ মেরাজুল হক কাসিমি সাহেবের সঙ্গে সম্পর্ক রাখতে পারলে আমাদের লাভ হবে, ঠিক না বেঠিক? মোহতারাম হাজরিন, আল্লাহ তাআলা কুরআনুল কারীমের মধ্যে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন। আল্লামা মামুনুল হকের সঙ্গে, উলামায়ে কেরামের সঙ্গে যদি আমরা সম্পর্ক রাখতে পারি, এটা আমাদের লাভ হবে। শাইখুল হাদিসদের সঙ্গে সম্পর্ক রাখতে পারলে এটা আমাদের লাভ হবে, মামুনুল হকের লাভ হবে না, ঠিক না বেঠিক? যদি মুফতি হুসাইন আহমদ আল হাবিবি সাহেবের সঙ্গে আমরা সম্পর্ক রাখতে পারি, আমাদের লাভ হবে। আবু বকর হামিদি সাহেবের সঙ্গে সম্পর্ক রাখতে পারলে আমাদের লাভ হবে। শাইখুল হাদিস জালালউদ্দিন সাহেবের সঙ্গে সম্পর্ক রাখতে পারলে আমাদের লাভ হবে। আল্লামা শেখ মেরাজুল হক কাসিমি সাহেবের সঙ্গে সম্পর্ক রাখতে পারলে আমাদের লাভ হবে, ঠিক না বেঠিক? মোহতারাম হাজরিন, আল্লাহ তাআলা
বাকাইলি। ভাই মোহাম্মদ আবু বকর বাকাইলি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন। ওয়া ক্বালা আন-নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল মারউ মা'a মান আহাব্বা, আও কামা ক্বালা আলাইহি সালাতু ওয়াসসালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের দরবারে অসংখ্য অগণিত শুকর যে রব্বে কারিম আমাদেরকে দয়া করে মায়া করে ফেতনার জামানায় ফেতনা থেকে যাচাই বাছাই করিয়া হক্কানি আলেমদের সহবত নিসবতে আসার বসার তৌফিক দিয়েছেন, সেজন্য অন্তরের অন্তঃস্থল থেকে বলি আলহামদুলিল্লাহ। মোহতারাম হাজিরিন, আমার যে আজকে বিষয় সেটা হলো উলামায়ে কেরামগণের সহবত এর গুরুত্ব ও তাৎপর্য। মোহতারাম হাজিরিন, উলামায়ে কেরাম কারা ছিলেন? আলেম কে? আলেম স্বয়ং আল্লাহ তাআলা। আল্লাহ তাআলা এলেম দান করেছেন স্বয়ং রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে। যেই রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সংস্রব গ্রহণ করেছিলেন হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, ঠিক না বেঠিক? মোহতারাম হাজিরিন, পুরো পৃথিবী যাচাই করলে দেখা যায় কি, সমস্ত পৃথিবীর সমস্ত মাখলুকাত, সমস্ত মানুষ, সমস্ত মুসলমানদেরকে যদি এক জায়গায় রাখা হয়, তাদের নেক আমলকে যদি এক পাল্লায় রাখা হয়, তার সকলের নেক আমলের যতটুকু ভারী হবে না, তার চাইতে বেশি ভারী হয়ে যাবে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, ঠিক না বেঠিক?
কারণ তিনি স্বয়ং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সোহবত গ্রহণ করেছে, ঠিক না বেঠিক? সে আলেমের সোহবত গ্রহণ করেছে। মোহতারাম হাজিরিন, আলেমদেরকে সম্মান করলে নিজের লাভ। কেমন লাভ? ইমাম বুখারী রহমতুল্লাহি আলাই ওনাকে সম্মান করতে জানে না ওই জামানার বাদশা, তাই ইমাম বুখারী রহমতুল্লাহি আলাই ওই বুখারা শহর ছেড়ে যখন উনি গ্রাম অঞ্চলে গিয়ে উনি মৃত্যুবরণ করেছিলেন, ওই মৃত্যুর পরে ওনাকে গ্রাম অঞ্চলের মধ্যেই ওনাকে কবর দেওয়া হয়। ওনার কবর থেকে মেশকে আম্বরের গ্রাম শুরু হয়েছে, ঠিক না বেঠে? বুখারার শহরের মধ্যে গেলে এমন কোনো কবর দেখানো যাবে বা ওই বাদশার কবর দেখানো যাবে যেই বাদশার কবর থেকে গ্রান আসতেছে? দেখানো যাবে না। কিন্তু যদি ইমাম বুখারী রহমাতুল্লাহি আলাই যেই গ্রামের মধ্যে গিয়ে, যেই পল্লীর মধ্যে গিয়ে শায়িত হয়েছেন, ওই পল্লীর মধ্যে ছোট্ট একটা গুরুস্থান থেকে এমন গ্রাম শুরু হয়েছিল, পুরো পৃথিবীর মানুষ তার কবরের দিকটা আকৃষ্ট হয়েছিল, ঠিক না বেঠে? এর কারণ কি? তিনি আলেম ছিলেন, ঠিক না বেঠে? হাদিসের সঙ্গে সম্পর্ক রাখছিলেন। এখনো যদি আমরা উলামায়ে কেরামের সঙ্গে সম্পর্ক রাখতে পারি, আমাদের লাভ, উলামায়ে কেরামের লাভ না, ঠিক না বেঠে? আল্লামা মামুনুল হকের সঙ্গে, উলামায়ে কেরামের সঙ্গে যদি আমরা সম্পর্ক রাখতে পারি, এটা আমাদের লাভ হবে। শাইখুল হাদিসদের সঙ্গে সম্পর্ক রাখতে পারলে এটা আমাদের লাভ হবে, মামুনুল হকের লাভ হবে না, ঠিক না বেঠে? যদি মুফতি হুসাইন আহমদ আল হাবিবি সাহেবের সঙ্গে আমরা সম্পর্ক রাখতে পারি, আমাদের লাভ হবে। আবু বকর হামিদি সাহেবের সঙ্গে সম্পর্ক রাখতে পারলে আমাদের লাভ হবে। শাইখুল হাদিস জালালউদ্দিন সাহেবের সঙ্গে সম্পর্ক রাখতে পারলে আমাদের লাভ হবে। আল্লামা শেখ মেরাজুল হক কাসিমি সাহেবের সঙ্গে সম্পর্ক রাখতে পারলে আমাদের লাভ হবে, ঠিক না বেঠে? মোহতারাম হাজরিন, আল্লাহ তাআলা কুরআনুল কারীমের মধ্যে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন।